পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম জঘন্য স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে হাসিনামুক্ত বাংলাদেশে এই প্রথমবারের মতো আমরা একটা বাংলা নববর্ষের উদযাপন করতে যাচ্ছি, যেখানে আমাদের যথেষ্ট উৎসাহ উদ্দীপনা বিরাজমান রয়েছে। নববর্ষ কেন্দ্রিক একটা বিতর্ক দীর্ঘদিন যাবৎ আমাদের দেশে চলছিল, যে বিতর্কের অবসান ইতিপূর্বে আমরা ঘটিয়ে ফেলেছি। নববর্ষ কেন্দ্রিক মূল যে বিতর্কটা ছিল সেটা হচ্ছে শোভাযাত্রা কেন্দ্রিক। ইতিপূর্বে এই নববর্ষ কেন্দ্রিক যে শোভাযাত্রাটি ছিল সেটার নাম মঙ্গল শোভাযাত্রা হিসেবে পরিচিত হয়ে গিয়েছিল, যেটা নিয়ে একটা পক্ষের আপত্তি ছিল। এই আপত্তির পরিপ্রেক্ষিতে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে সেই পুরনো নামে ফেরত নেওয়া হয়েছে এবং কিছু সংযোজন করা হয়েছে। এই শোভাযাত্রার নাম শুরুর দিকে আনন্দ শোভাযাত্রা ছিল, সেটার সাথে নতুন করে সংযুক্ত হয়েছে বর্ষবরণ, যার মধ্য দিয়ে আমাদের এবছরের নববর্ষের যে শোভাযাত্রা সেটার নাম হচ্ছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এই নামের মধ্য দিয়ে কিছুটা বিতর্ক এখনো রয়ে গেছে। যারা ইতিপূর্বে মঙ্গল শোভাযাত্রাকে নিজেদের মধ্যে গভীরভাবে ধারণ করেছেন তারা নতুন নামটাকে মেনে নিতে পারছেন না, তবে এর সংখ্যা খুবই নগণ্য। যাই হোক, এই নাম পরিবর্তন নিয়ে গতকালকে একটা ভিডিওতে কথা বলেছি, যেখানে নাম পরিবর্তনকে আমি প্রয়োজনীয় মনে করলেও অতি গুরুত্বপূর্ণ হিসেবে দেখিনি। আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি মনে হয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা। আমি বারংবার বলেছি, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই একটা মহল অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাকে অনিরাপদ হিসেবে উপস্থাপন করার জন্য, সেই সাথে বাংলাদেশ জঙ্গিবাদী মৌলবাদীদের আখড়া, জঙ্গিবাদী মৌলবাদীদের আস্তানা সেটা হিসেবে উপস্থাপন করার জন্য পায়তারা চালাচ্ছে। সেই মহলটি যে কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে, যে কোনো বিশেষ দিবসকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ঝামেলা পাতানোর চেষ্টা করবে, যেটার মধ্য দিয়ে বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র হিসেবে উপস্থাপন করা যায়। বিধায় এই সমস্ত অনুষ্ঠান কেন্দ্রিক সর্বাত্মক নিরাপত্তা প্রচেষ্টা সরকারকে চালাতে হবে। সেই নিরাপত্তার ক্ষেত্রে গাফিলতি কিন্তু ইতিমধ্যেই পরিলক্ষিত হয়েছে। এবছরের আনন্দ শোভাযাত্রাকে কেন্দ্র করে আমাদের প্রধান আকর্ষণ ছিল শেখ হাসিনার অবয়ব সম্বলিত মোটিভ এবং শান্তির প্রতীক পায়রার মোটিভ। গতকালকে রাত্রে এই দুটো মোটিভকে চারুকলা অনুষদে প্রবেশ করে একজন দুর্বৃত্ত পুড়িয়ে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ একটা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এই ঘটনার বিবরণী দিয়েছেন। কোনো একজন ব্যক্তি রাত চারটা চৌচল্লিশ মিনিটে প্রবেশ করে চারুকলা অনুষদের মাঝখানের গেট টপকে সেখানে প্রবেশ করে দুই মিনিটের মধ্যে দাহ্য পদার্থ ছিটিয়ে অগ্নিসংযোগ করে আবার চারটা ছেচল্লিশ মিনিটে সেখান থেকে বেরিয়ে যায়। তার পরনে কালো রঙের টি শার্ট ছিল, বাদামি রঙের প্যান্ট এবং কালো জুতা পরা ছিল, তার মুখ আটকা ছিল। এই সমস্ত কিছু তিনি সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে বলেছেন এবং বাকি সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে তদন্ত কমিটি একটা বিষয় প্রকাশ করবে যে ঠিক কী ধরনের ঘটনা এখানে ঘটেছে এবং এখানে পুলিশের ভূমিকা কী ছিল, পুলিশ তখন কী করছিল সে সম্পর্কে তার কাছে জানতে চাওয়া হয়েছিল। তিনি বলেছেন যে এই ঘটনা ঘটার পরেই পুলিশ সেখানে পানি দিয়েছে, সেটা দেখা গেছে। আমি বিভিন্ন সংবাদের মধ্যে দেখলাম পুলিশের ভূমিকা সম্পর্কে বলা হচ্ছে যে সময়টাতে এই অগ্নিসংযোগ ঘটেছে তখন তারা নামাজ পড়তে গিয়েছিল। একটা প্রশ্ন এসেই যাচ্ছে, বাংলাদেশের সব পুলিশ এত ইমানদার হয়ে গেছে যে এরকম একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব ফেলে রেখে সবাই নামাজ পড়তে গেছে? এবং নামাজ পড়ার ক্ষেত্রে বিভিন্ন বিধান রয়েছে। আমরা যতদূর জানি গুরুত্বপূর্ণ দায়িত্বের ক্ষেত্রে নামাজের যেহেতু একটা নির্দিষ্ট সময় রয়েছে, সেই সময়ের মধ্যে নামাজ আদায় করতে হয়। গুরুত্বপূর্ণ দায়িত্বের ক্ষেত্রে একটা অংশ দায়িত্ব পালন করবে, অন্য একটা অংশ নামাজে অংশগ্রহণ করবে। আবার সেই নামাজে অংশগ্রহণরত অংশ যখন ফিরে আসবে তখন বাকি অংশ নামাজে অংশগ্রহণ করবে। এটা যুদ্ধের ক্ষেত্রে হয়ে থাকে। এত বড় গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব অবহেলা করে সবাই নামাজ পড়তে গিয়েছেন, সত্যিকার অর্থে কি নামাজ পড়তে গিয়েছেন না, এরকম একটা সুযোগ করে দেওয়া হয়েছে অগ্নিসংযোগ ঘটানোর জন্য, আর সেখান থেকে দায় এড়ানোর জন্য নামাজকে সামনে আনা হচ্ছে। এগুলো খতিয়ে দেখা দরকার। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শেখ হাসিনার প্রেতাত্মা এখনো রয়ে গেছে, তাদের ষড়যন্ত্র কিনা সেটাও খতিয়ে দেখা দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে প্রক্টর সাইফুদ্দিন আহমেদ, এর বিরুদ্ধে ইতিপূর্বেও কিন্তু গুরুতর অভিযোগ এসেছিল। শেখ হাসিনার একটা ঘৃণস্তম্ভ যেটা পৃথিবীব্যাপী ছড়িয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্রিক মেট্রো রেলের পিলারে একটা ঘৃণস্তম্ভ, যে ঘৃণস্তম্ভকে মুছে দেওয়া হয়েছিল এবং সেখানে প্রক্টরের নির্দেশ ছিল, এরকম একটা বিষয় কিন্তু আমাদের সামনে এসেছিল, যার সূত্র ধরে এই প্রক্টরের পদত্যাগ কিন্তু চাওয়া হয়েছিল, প্রক্টরের অপসারণ চাওয়া হয়েছিল। যাই হোক, এই সব কিছুর আড়ালে সব থেকে বড় কথাকে আমি আড়াল করে ফেলছি, সেই কথাকে আবারও সামনে আনছি। সব থেকে বড় কথা হচ্ছে এই যা কিছু ঘটেছে সেটা ঘটার একমাত্র প্রয়াস হচ্ছে নিরাপত্তাহীনতা। যথাযথ নিরাপত্তা প্রদান না করার কারণেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে এবং এটা একটা অ্যালার্মিং সাইন, যেটা আগে থেকে বলে আসছি যে এই বিশেষ দিবসকে কেন্দ্র করে যে কোনো ধরনের ঝামেলা পাতানো হতে পারে, সেটার একটা অ্যালার্মিং সাইন হচ্ছে এই শেখ হাসিনার অবয়ব সম্বলিত মোটিভকে পোড়ানো। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা যথেষ্ট হুঙ্কার ছেড়েছেন, শেখ হাসিনার এই অবয়ব পোড়ানোর দুঃসাহস যারা করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। শাহবাগ থানার ওসি কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। সেই সাথে ডিএমপির যুগ্ম কমিশনার তিনিও ঘোষণা দিয়েছেন যে এর ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। কিন্তু আপত্তিকর জায়গা হচ্ছে এই ঘটনাটা ঘটে গিয়েছে, সেটা তারা ঠেকাতে পারেনি। এটাই তাদের সবথেকে বড় ব্যর্থতা। এই ব্যর্থতা ঘোচানোর জন্য সরকারকে সর্বাত্মক নিরাপত্তা প্রদান করতে হবে এবং আরও একবার বলছি, এই ঘটনার সাথে জড়িত সমস্ত সোর্সের মধ্যে ভূতদেরকে বিচারের মুখোমুখি করতে হবে।